A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Himachali Chana Madra recipe। আপনারাও বাড়িতে একবার এইভাবে চানা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। আমি কিন্তু এখানে এই চানা 5 থেকে 6 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি প্রেশার কুকারে 5 থেকে 6টা সিটি দিয়ে ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এখানে একটি মশলা তৈরি করে নেব। এই মশলার মেন উপকরণ কিন্তু দই। এখানে কিন্তু দই বেশ অনেকটা পরিমাণেই ব্যবহার করতে হবে। এবার আমি এখানে এক এক করে দইয়ের সাথে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার এখানে একটু সময় নিয়ে ভালো মতন এই দইয়ের সাথে এই মশলা কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালো মতন মেশানো হয়ে গেলে মশলা যখন ঠিক এরকম একটা পেস্ট তৈরি হয়ে যাবে, এবার আমি মশলাটি কিছুক্ষণ সাইডে রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এবার আমি তেলের মধ্যে ফোড়নে গোটা জিরে, গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আপনারা যারা সম্পূর্ণ নিরামিষভাবে এই চানা করতে চাইবেন তারা এখানে কিন্তু পেঁয়াজ অ্যাভয়েড করতে পারেন। পেঁয়াজ না দিলেও কিন্তু এই যে Chana recipe, এর কোনো স্বাদের পরিবর্তন ঘটবে না। এবার পেঁয়াজ যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে এবং পেঁয়াজ নরম হয়ে যাবে, এবার এখানে আমি দই এবং মশলার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্ট আমি এখানে দিয়ে দেব। এবার একটু সময় নিয়ে ভালো মতন এই মশলার পেস্ট এবং এই যে পেঁয়াজ আমি ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার একটু সময় নিয়ে এবার আমি এই মশলাটি ভালো মতন কষিয়ে নেব। এবার মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে তেল এরকম উপরে উঠে আসবে, এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে সেদ্ধ করে রাখা কাবলি চানাগুলি দিয়ে দেব। এবার এই মশলার সাথে ভালো মতন কাবলি চানা আমি মিশিয়ে নেব। ভালো মতন মশলার সাথে কাবলি চানা মেশানো হয়ে গেলে এবার এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা এখানে যে যেরকম ঝাল পছন্দ করে সেইভাবে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবার আমি আবারও ভালো মতন এই চানাটি নাড়াচাড়া করে নেব। এবার ভালো মতন করে যখন কষে যাবে মশলাটি, এবার আমি এখানে মশলার যে বাটি ধোয়ার জল এখানে সামান্য পরিমাণে দিয়ে দেব। এবার আমি এখানে চালের গুঁড়োর সাথে জল মিশিয়ে রেখেছি, সেই জল আমি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এই জল দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখানে আমি গ্রেভিটাকে একটু ঠিক করার জন্য কিন্তু চালের গুঁড়োর সাথে জল মিশিয়ে ব্যবহার করছি। এবার আমি ভালো মতন চানা নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ এবার এটাকে ফুটতে দেব।
এবার যখন তরকারি বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার আমি এখানে তরকারিটি নাড়াচাড়া করে নিয়ে এখানে একদম শেষে গরম মশলার গুঁড়ো এবং ঘি দিয়ে দেব। আপনারা কিন্তু ঘি অবশ্যই দেবেন, এতে কিন্তু দেখবেন এই চানার ফ্লেভার কিন্তু আরও বৃদ্ধি পাবে। এবার ঘি এবং গরম মশলা ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি চানার সাথে মিশিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলবো এই চানা মাদ্রির রেসিপি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং কমেন্টসে কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। আজ তবে আসি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে আমার দেখা হবে। বাই।